And going for a single, call is all over. And Fortune Barishal there to end the game we've had here.
দেখা যাক কে আসতেছে।
শোন, সবার সরি বল আগে, সরি বল। তো আমি তো খুব এক্সপার্ট এই বিষয়ে।
অবশেষে ফাইনাল জয়লাভ করলো টিম borishal, যেখানে রিশাদ হোসেনের টর্নেডো ব্যাটিংয়ের মাধ্যমে এই জয়টি নিশ্চিত হয়। আর তাই তো লাইভের মধ্যে হাজির shakib, tamim, মাশরাফি জমিয়ে আড্ডা দিয়েছেন এই জয়ের মাধ্যমে, যেখানে মাশরাফি খুনসুটি করে tamim ইকবালকে এই জয়ের উদযাপনের অভিনন্দন জানান। তিন বলে এক রান দরকার ছিল, আর সেটি ডাইরেক্ট একবারে ওয়ান বাউন্সের মাধ্যমে এক রান হয়ে যায়। আর এরপরে একবারে জয় নিশ্চিত হয়ে যায় বরিশালের, যেখানে borishal টিমের মালিক পর্যন্ত মাঠের মধ্যে চলে আসে এই উল্লাস করার জন্য। সকল স্টাফ খেলোয়াড় মিলে এই জয়টি আনন্দ উপভোগ করে। আর তাই তো লাইভ এসে তামিম ইকবালকে মাশরাফি বিন মুর্তজা বলে অভিনন্দন borishal টিমের ক্যাপ্টেন tamimiqubal। তিনি বলেন যে tamim, তোর যেই খেলাটি হয়েছে সেটি অসাধারণ, borishal জয়লাভ করছে, বিশেষ করে রিশাদ হোসাইন, সে তো টর্নেডোর মতো ব্যাটিং চালিয়েছে। আমি পুরোই একবার অবাক হয়ে গেছি তার ব্যাটিং দেখে, তার মুগ্ধতা ছড়াই গেছে পুরো বিশ্বের মধ্যে। কেননা borishal টিমের মালিকও একবার খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে সকল টিমের স্টাফ, খেলোয়াড়, দর্শকরা। আর তাই তো এরকম একটি দিনকে স্মরণ করার জন্য তিনজন বন্ধু লাইভে আসে, যেখানে চট্টগ্রাম কিংস বরিশালের বিপক্ষে তিন উইকেটে হেরে যায়। আর তাই তো সকলের মন একবারে খারাপ, খারাপ হওয়াটাই স্বাভাবিক। এর বিপরীতে লাস্টে যখন ছয় বলে আট রান দরকার, ঠিক তখনই এই ম্যাচটা একবারে জয় প্রান্তে নিয়ে যান রিশাদ হোসাইন। অসাধারণ ব্যাটিং করে ছয় বলে আঠারো রান। আর তাই তো এই ম্যাচের হিরো বলা হচ্ছে রিশাদ হোসেনকে। প্রিয় দর্শক, রিশাদ হোসেনের এরকম ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, এবারের bpl যে borishal নিয়েছে সেটিও আপনার কাছে কীরকম লেগেছে সেটিও কমেন্ট করে জানিয়ে দিন। অভিনন্দন borishal টিম, আপনাদের শুভেচ্ছা রইল। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।